আমি ক্যামেরাম্যান।
দৌড় দে, দৌড় দে। আস্ত একটা
তুই তো।
টাকাই টাকা। সো welcome back everyone. আজকে আমাদের একটা প্রমোশনাল কাজ আছে, এই প্রমোশনাল কাজে আমরা যাচ্ছি। সো that's why ভাবলাম যে কেননা আজকে একটা ব্লগ মেক করা যায়। গাইস, এই নাগাদ পাঁচবার মনে হয় রিটেক নেওয়া হইলো, এই আবার নেওয়া হবে। পিপি পিপি। আমাদের জন্য কমফোর্টেবল রাইড হচ্ছে মেট্রো। এখান থেকে আমাদের যাইতে অনেক বেশি সুবিধা হয়, ইজিলি আমরা চলে যেতে পারি এখান থেকে। পানিতে ভিজে শেষ। বসুন্ধরার সামনে আসে আটকে গেলাম, আর একটু হইলে বসুন্ধরা ঢুকতে পারতাম, কিন্তু বৃষ্টির কারণে একবার আটকে গেছি, পুরো ভিজে যাচ্ছি। কপাল খারাপ হইলে যা হয়। এতক্ষণ এত কষ্ট করে এত তাড়াহুড়া করে আসলাম, আসে বৃষ্টির মধ্যে আটকে আছি, পুরা বৃষ্টি। কিরে, বৃষ্টিতে আটকে থাকতে কেমন লাগছে?
খুবই ভালো, ফিলিং সো গুড।
বৃষ্টি,
এখন মন চাচ্ছে একটু দৌড়াই, কিন্তু আমি যদি হচ্ছে প্রমোশনাল পারপাসে না আসতে তাহলে আমি জিতে দিতাম।
হ্যাঁ, বৃষ্টি একটু থামছে, দৌড় দে দৌড় দে দৌড় দে। বৃষ্টিতে ভিজে ভিজে যাইতেছি, ক্যামেরায় পানি পড়ছে, তাড়াতাড়ি দৌড় দে দৌড় দে। ফাইনালি বৃষ্টিতে দৌড়াদৌড়ি করে ভিজে টিজে এখন বসুন্ধরা ঢুকছি। মিম, অনুভূতি কি বৃষ্টিতে ভিজার?
আজকে Araf আমাকে শপিং করে দিবে গাইস, কারণ আমি বৃষ্টিতে আমার ড্রেস নষ্ট করে ফেলেছি।
আমি দৌড়াইতে বলছি ভাই, ও দৌড়াইতে পারেনি, সেটা আমার কি, আমার দোষ? সবাই আমার দোষ দিলে হবে।
ঝড়ের মধ্যে কোন মানুষ দৌড়াইতে পারে আমাকে আপনারা বলেন।
বৃষ্টিতে ভিজার পর এখন বসুন্ধরা আসছি আমার এই লেন্সটা কেনার।
গোল্ড কিনবো, গোল্ড।
গাইস, একটু আগে দেখতে পাইছেন যে আমরা কি দৌড়টা দিছি বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে এই চুল টুল সব ভিজে। এখন বসুন্ধরা আসছি, এখান থেকে লেন্সটা কিনবো, লেন্স কেনার পর আবার এখান থেকে চলে যেতে হবে। আর এত নয়েজ এইখানে, আসলে কি নয়েজ শোনা যাচ্ছে কিনা তা জানি না। হ্যাঁ, আর ও খালি আমার তো ক্যামেরা ধরার কেউ না, ওই জন্য ও এমনি ক্যামেরাটা ধরে রাখে সবসময়।
আমি ক্যামেরাম্যান, বাট আমাকে বেতন দেয় না।
এক্সচেঞ্জ হয়ে গেছে, আমি ছিলাম আগে ওর ক্যামেরা, এখন ও আমার ক্যামেরা ধরে। Exchange exchange. এখন আমরা যাচ্ছি আমার যে পছন্দের সব ডিজিটাল শপে, এখান থেকে আমি রেগুলার সব কেনাকাটা করি, তো ওইখানেই যাচ্ছি, দেখি ওখানে যাই। আমাদের লেন্সটা আছে, আপাতত একটা লেন্স ইউজ করবো, এই লেন্সটা কিনবো। কেনার পর এটা এখান থেকে আমাদের যে প্রমোশনাল ভিডিওটা, আর ওই যে পিছনে হাঁটতেছে, অলওয়েজ লেট ভাই, অলওয়েজ লেট। বৃষ্টিতে ভিজছি ওই কারণে, ওটা দৌড় দিতে হচ্ছে, দৌড় দিতে পারো না। আউটপুট যতটা ভাবছিলাম তার থেকে বেশি। 35 1.2-র আউটপুটটা তো দেখলেন, আর তার পাশাপাশি আমি একটা নিতেছি, সেটা হচ্ছে ভিলট্রক্সের 20 mm। তো 20 mm 2.8, এটাও অনেক budget friendly lens, sorry.
ভাই বের হইলে ওই যে ওর কি আমি বল বল,
খাওয়াইও না, কিনেও দিল না।
বের হইলে ওর খিদা লাগে ভাই, তুমি খাওয়া দাওয়া দরকার।
খাওয়া দরকার তো।
গাইস বৃষ্টিতে মিমে মেকআপ ধুয়ে যাচ্ছে, এই জন্য মিম পাড়াবাড়ি করছে।
জি আছে। হ্যাঁ আছে।
আমরা কিভাবে আসলাম বা কেমন করে কোথায় কি আসলাম, আমার ডেইলি ব্লগে যেটা, হ্যাঁ আসলাম আপনাদের এখানে। আমার তো কাজে লাগে তো এখান থেকে আমরা ওদের ফ্যাক্টরিতে যাবো, ফ্যাক্টরি ভিজিট করে ওভারঅল ফ্যাক্টরি যেগুলো আছে বা কিভাবে মেড হয় এগুলো প্রসেস গুলো একটু দেখবো। দেখার পর আবার অফিসে রিটার্ন করে আজকে আমাদের একটা লাইভ আছে, লাইভ সেকশনে লাইভ শেষ করবো। এত পরিমাণ বৃষ্টি আজকে, এই নিয়ে চারবার বৃষ্টিতে আটকাইলাম। আমরা অলরেডি চলে আসছি আমিন হার্বালের ফ্যাক্টরিতে, আর এটা হচ্ছে যে ওদের ল্যাব রুম। এখানে শ্যাম্পু, হেয়ার অয়েল বাদ বাকি যে সবগুলো আছে সবগুলো এখানে প্রোডাকশন করা হয়। আর এই যে পিছনে আছে ল্যাবে, এখানে ল্যাবে কোয়ালিটি টেস্ট করা হয়। কোয়ালিটি এখানে ঢোকার সময় আমি দেখতে পাইলাম যে তাদের কিছু ক্রিম, আমি জাস্ট দেখাই যে কোয়ান্টিটিটা কি পরিমাণ একটা কোয়ান্টিটি তাদের এইখানে আছে ক্রিমের, যেগুলো তারা অফলাইনে সেল করে, এগুলো কিন্তু ওরা অনলাইনে সেল করে না। আমিন হার্বাল হেয়ার অয়েলে আসে কিন্তু আমি আমার পার্ট টাইম জব পেয়ে গেছি, কারণ এখন ওনার দিকে বলে একটা প্যাকেজিং এর কাজ নিয়ে নিয়েছি, আমার টাকায় টাকা এখন শুধু কতগুলো এগুলো সবগুলো আমি প্যাকেট করবো আর টাকায় টাকা। গাইস আমার একটা প্ল্যানিং আছে, বুঝছেন কি প্ল্যানিং আমি আপনাদেরকে দেখাই। তো এদিকে আসেন। তো আমি চাইতেছি কি, এই যে ক্রিমের ড্রামটা আছে এটাতে একটু মিমকে চুবাই দেয় কেমন লাগে, এমনি মায়ের একটু পুরো ড্রামটা ঢালে দেবো নাকি আপনারা বলেন যে এই ড্রামটা খালি ঢালে দেবো নাকি ড্রামের মধ্যেই ঢালে দেবো, কোনটা? আমরা তাদের ফ্যাক্টরি ভিজিট করার পর এখন আসছি শনির আখড়াতে রেস্টুরেন্টে। এখন আমরা সারাদিন না খাওয়া ছিলাম, ওই জন্য এখন খাওয়াটা শেষ করবো, মানে দুপুরের আর সকালের খাওয়া শেষ করবো এখন। আর আমরা আসছি, আর এখানে নাকি সব থেকে ফেমাস হচ্ছে মাটন লেগ রোস্ট খিচুড়ি, তো সেটা একটু ট্রাই করে দেখি যে কেমন। ওর নাম দেওয়া উচিত হচ্ছে পেটুক।
কি পেটো?
তুই পেটু।
হ্যাঁ।
পেটুক মিম অবশেষে সকাল দুপুরের খাবার খাচ্ছে। খিচুড়িটা দেখে আসলে বোঝা যাচ্ছে কতটুকু লোভনীয় আর এটা কেন এখানকার ফেমাস। হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে সারাদিন না খাওয়া, তো এই ভিডিও মিডিও এখন আর করার সময় নেই, এখন আগে খাবো, তাড়াতাড়ি এটা কাট কাট দে।
লেগ রোস্টটা বের করে দেখাতে হবে না?
এটা ওই আল্লাহ, এখানে একটা আস্ত একটা খাসির পা, ডাইনোসরের পা।
এই পাটা ও অফ ক্যামেরায় চাবাই চাবাই খাবে, এখন দিয়ে খাবে।
তো অবশ্যই খাবো, খাওয়ার জিনিস খাবো না।
ঠিক আছে।
আজকে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা পুরো আটকায় আছি, সেই দুপুর থেকে আটকায় এই নাগাদ চারবার বৃষ্টি পাইলাম।
ফাইনালি আমাদের এখানকার কাজ শেষ হলো। সেটা হওয়ার কথা কখন আর হইলো কখন। আর এদিকে ও তো উল্টা জায়গায় আছে, পিছনে আমাদের আরেক ভাই। ভাই, কি অবস্থা ভাই? ভাই,
লাইফ শেষ, ধ্বংস।
আজকে বৃষ্টি এটা সেটা করার পর ফাইনালি আমরা ব্লগ শেষ করলাম। আর অনেক বেশি টায়ার্ড আজকে সারা দিন এইখানে।